তাহলে আমি ওই ভিডিওতে দেখিয়েছিলাম ইলিশ মাছ এনেছি। এখানে হচ্ছে আমি সরষে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এদিকটায় পাতুরি রেডি করেছি অনেকটা, আরও কিছুটা বাকি রয়েছে, তো ওগুলো এখন বাছতে হবে। তো ভাবছি আর কি স্টিম স্টিম করব কিছুটা, আর কিছুটা বাছবো আর কি। তো দেখি কি করি কি না করি। আমার রেডি হয়ে গেছে সবকটা, সবকটা বলবো না, এই দু চারটা রয়েছে, ওগুলোও করে নেব তাড়াতাড়ি করে। তো তাড়াতাড়ি করে এগুলো করে নিচ্ছি। এখানে আমি তেলও বসিয়ে দিয়েছি, তো একে একে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এটা না দেওয়ার পরে খুব ফুটে, এইভাবে সবকটা দিয়ে দেব। খুব বাজেভাবে ফুটে কিন্তু। এইরকম করে সবকটা দিয়ে দেব। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ছোট্ট মিনি ব্লগে। টাটা।